হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে কতজন ইতালি ভিসা কালেকশন করলো এবং কি পরিমাণ পাসপোর্টে ভিসা হলো, সেই সকল বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরতে চলেছি। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন যে আজকে কোন vfs global থেকে কোন ক্যাটাগরিতে কোন মাসে পাসপোর্টগুলো ফেরত দেওয়া হয়েছে এবং কি পরিমাণ পাসপোর্ট আজকে জমা নেওয়া হয়েছে, সেই সকল বিষয় এই ভিডিওতে তুলে ধরা হবে। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন বাংলাদেশে কিন্তু ভিএফএস গ্লোবালের তিনটা শাখা রয়েছে, একটা ঢাকায় অবস্থিত, একটা সিলেটে এবং একটা চট্টগ্রামে অবস্থিত। তো এই তিনটা ভিএফএস গ্লোবালের মধ্যে আজকে যে তিনটা vfs global রয়েছে এর মধ্যে সিলেট থেকে আমাদের কাছে কিছু সংবাদ রয়েছে এবং ঢাকা থেকেও কিছু আপডেট রয়েছে, তবে চট্টগ্রামে আপডেট আমাদের কাছে আজকে নেই। তো যাই হোক ভিউয়ার্স, আমরা ফার্স্টে চট্টগ্রামের কথা বলি। চট্টগ্রাম থেকে আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে সেই বিষয়টা আমরা অবগত নই, তবে আজকে আমরা ভালো পরিমাণ একটা পাসপোর্ট জমা দেওয়ার একটা সিরিয়াল আমরা ছিল সেখানে, যেটা জানতে পেরেছি। আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে প্রায় দশ জনের মতো পাসপোর্ট জমা দিতে গিয়েছিল, তবে কি পরিমাণ ডেলিভারি করা হয়েছে সে বিষয়টা আমরা এখনো পর্যন্ত কনফার্ম নই। তো এই ছিল মূলত চট্টগ্রাম আপডেট। এরপর সিলেট ভিএফএস গ্লোবালে চলে যাব। আজকে সিলেট vfs global থেকে যতটুকু জানতে পেরেছি সর্বশেষ আমাদের কাছে থাকা আপডেট অনুযায়ী আজকে Chattogram V F S sorry Sylhet V F S global থেকে প্রায় হচ্ছে পনেরোটার মতো পাসপোর্ট হচ্ছে জমানোর একটা সিরিয়াল আমরা দেখতে পেয়েছিলাম। তবে আজকে যে পরিমাণ ডেলিভারি হয়েছে সেটাও একদমই সীমিত বলা যায়। আজকে সিলেট vfs global থেকে টোটালি হচ্ছে প্রায় বারোটার মতো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ আমরা পেয়েছি। এর মধ্যে হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে তিনটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, যার মধ্যে দুইটা পাসপোর্টের ভিসা হয়েছে, আরেকটা পাসপোর্টের ভিসা হয়েছে কি হয়নি সে বিষয়টা আমরা শেষ পর্যন্ত আপডেট এখনো পাইনি। আর হচ্ছে বাকি সবগুলোই হচ্ছে জব ক্যাটাগরিতে জমা করা ছিল। তবে যে পাসপোর্টগুলো আজকে ডেলিভারি করা হয়েছে জব ক্যাটাগরিতে সেই পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে এরকম কোনো সংবাদ আমাদের কাছে নেই। ম্যাক্সিমাম পাসপোর্টই হচ্ছে ভিসা বাতিল হয়ে গিয়েছে, এখন কেউ ভিসা পেয়েছে কিনা সেটা আমাদের জানার বাইরে। তো যাই হোক ভিউয়ার্স, এরপর আমরা ঢাকা ভিএফএস গ্লোবালে চলে যাব। আজকে ঢাকা vfs global থেকে আমাদের কাছে সর্বশেষ যে আপডেটটা রয়েছে সেখান থেকে আমরা জানতে পেরেছি যে হচ্ছে আজকে ঢাকা vfs global থেকে ভালো পরিমাণে একটা পাসপোর্ট জমা নেওয়ার এবং একটা পাসপোর্ট ডেলিভারি একটা সংবাদ আমরা পেয়েছি। তবে যেটা আমাদের জন্য খুবই সীমিত পরিমাণে, কারণ যে পরিমাণ পাসপোর্ট জমা দেওয়া আছে সেই হিসাবে এই সংখ্যা খুবই সীমিত। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রায় হচ্ছে বিশ থেকে পঁচিশটার মতো পাসপোর্ট জমা দেওয়ার একটা সিরিয়াল আমরা দেখতে পেয়েছি। এছাড়া ঢাকা vfs global থেকে আজকে যে পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে যতটুকু জানতে পেরেছি আজকে ঢাকা vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে প্রায় ষাটটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে ষাটটা পাসপোর্টই ভিসা হওয়ার বিষয়টি আমরা জানতে পেরেছি এবং যে বাকি যে পাসপোর্টগুলো ছিল সেগুলো ছিল ম্যাক্সিমাম আপনার হচ্ছে জব ক্যাটাগরিতে জমা করা। এর মধ্যে আজকে ঢাকা ভিএফএস থেকে দুইটা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি আমরা কনফার্ম হতে পেরেছি জব ক্যাটাগরিতে, যার মধ্যে দুইটাই ছিল স্পন্সর ক্যাটাগরিতে জমা করা এবং দুইটাই ছিল সেপ্টেম্বর মাসে জমা করা। আর বাকি যে পাসপোর্টগুলো ছিল সেগুলো অক্টোবর নভেম্বর অনেকগুলো জমা করা ছিল, যেগুলো আজকে ডেলিভারি হয়েছে এবং আগস্টেরও যে ডেলিভারি হয়েছে, তবে সেগুলোর ভিসা বাতিল হয়ে গিয়েছে। এছাড়া ঢাকা vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে কিন্তু অনেকগুলো মাস অর্থাৎ প্রায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মাসেরও কিন্তু পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে সবগুলো পাসপোর্টে আজকে ভিসা হয়েছে ঢাকা vfs global থেকে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ফ্যামিলি ক্যাটাগরির পাসপোর্টগুলোতে ভালো পরিমাণে ভিসা হচ্ছে, তবে জব ক্যাটাগরির ক্ষেত্রেই সবচেয়ে দুর্ভাগা, সেগুলোর ভিসা বাতিল হয়ে যাচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যে পরিমাণ পাসপোর্ট vfs global থেকে ডেলিভারি করা হচ্ছে সেটা খুবই সীমিত পরিমাণে করা হচ্ছে। আর তারা কিন্তু বলেছিল যে প্রায় তাদের একশোর মতো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সক্ষমতা আছে, কিন্তু সেই প্রেক্ষিতে বর্তমান সময়ে পঞ্চাশটার মতো পাসপোর্ট তারা দিচ্ছে। অথচ তারা লোকবল নিয়োগ করেছে, অধিক অফিস তারা করেছে, কিন্তু কোনো ফলাফল তো আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।